একবার এক গ্রামে থাকতো অর্ণব নামে এক কৌতূহলী ছেলে এবং তারা দুই বন্ধু ছিল। সে শুনেছিল তার বন্ধুর কাছ থেকে গ্রামে প্রাচীন বটগাছের নিচে নাকি এক ডাইনি বাস করে, যাকে কেউ দেখেনি। এ কথা শুনে অর্ণব তার বন্ধুকে সাথে নিয়ে গেল সেই বটগাছের কাছে এবং কি তারা দুই বন্ধু মিলে সেই বটগাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই এই ব্যাপারে গল্পও করেছিল তারা। তারপর ওই দিনই রাত্রিবেলায় তারপর তার ঘরের মধ্যে খাটের উপরে শুয়েছিল অর্ণব। তারপর হঠাৎ মাঝরাতে সে কান্নার শব্দ শুনতে পায়। তারপর সে তাড়াতাড়ি বিছানা থেকে উঠে খাটের উপর বসে চোখ নাড়ায়। এখন অর্ণব বিছানা থেকে উঠে দাঁড়ালো। এদিকে বাইরে প্রচণ্ড গতিতে বাতাস বইছে সুসুর সুসুর করে। তারপর ঘর থেকে বেরিয়ে সেই রাতে সাহস করে একা একা চলে গেল সেই বট গাছের নিচে। তারপর সেখানে গিয়ে হঠাৎ করে বাতাস থেমে গেল। চারিদিকে নিঃশব্দ আর ঝিঝি পোকার ডাক। তারপর কিছুক্ষণ পরে অর্পণ দেখল গাছের ডালে বসে আছে এক সাদা পোশাকের মহিলা, চোখ দুটো দেখতে রক্তবর্ণ। সেই ডাইনি হাসতে হাসতে বলল,
<laughs> তুই এলি? অনেক দিন ধরে তোকে আমি অপেক্ষা করছি।
এই কথা শোনার পরে অর্পণ সেখান থেকে চিৎকার করে পালাতে চেয়েছিল।
বাঁচাও, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, বাঁচাও।
সে শত চেষ্টা করেও সেখান থেকে বাঁচাতে পারল না, কিন্তু গাছের ছায়ায় তাকে গ্রাস করে নিল। এরপর থেকে গ্রামে তাকে আর কেউ দেখতে পায়নি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।